দশ বারো বছরে ইস্কন বাংলাদেশে বহু হিন্দুকে লক্ষ লক্ষ মন্ত্রী দখল করছে সেনাবাহিনী হিন্দু মুসলমান আমরা ভাই বাই এবং আমাদের কোনো শত্রুতা নাই কিন্তু একটাই আমাদের শত্রু ইস্কন ইস্কন আমরা আমরা দেখতে পারি না ইস্কন আমাদের বড় শত্রু দশ বারো বছরে ইস্কন বাংলাদেশে বহু হিন্দুকে লক্ষ লক্ষ মন্ত্রী দখল করছে জোর জবস্তি আমি চাই ইস্কন বাংলাদেশে ধ্বংস হয়ে যায় ইস্কন মন্দিরে আসে নাই এবং ইস্কনটাই দুর্গা পূজা করে না কালী পূজা করে না লক্ষ্মী পূজা করে না সরস্বতী পূজা করে না এবং ইস্কনটা শুধু ওই খালি কি প্রভুপাত কিন্তু আমি প্রত্যেকবার ইস্কন গিয়ে আমি মন্দিরে আসতে দিই না কিন্তু মুসলমান ভাই ভাই ব্রিটিশ থেকে দৈরাই মানে বাংলাদেশ গেছে পাকিস্তান গেছে সবসময় এরা ভাই ভাই হিসাবে এই মুসলমানকেও ইফতারে যাবাদ দেয় আমাকেও আমরা যাই আমাকে পূজা দাবার দেয় মুসলমানরা আছে এই দেখেন মুসলমানরা যারা রয়েছে আমার মুসলমানরা যারা রয়েছে আমার মন্দিরে এবং আমাদের কোনো রকম অসুবিধা নাই মুসলমানরা যে আমাদেরকে সহযোগিতা করে সেই সহযোগিতা এই সহযোগিতা কোনদিন করে নাই এবং করে এইবার যা করছে আর কোনো করে নাই এইবার যত সুস্থ সুন্দরভাবে পূজা পরিচালনা করতে পারছি এইরকম আমাদের কোনো এই ব্রিটিশ থেকে পাকিস্তান গেল বাংলাদেশ গেলো এই পর্যন্ত হয় নাই বাহিনী আমাদেরকে প্রচুর নিরাপত্তা আমাদের যে সহযোগিতা করছে রাইট লাইন সবসময় সহযোগিতা করছে